আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ আল্লাহ আল্লাহ। টেক নিছি রে ভাই, ঠিক জায়গায় নিছি রে ভাই, ঠিক জায়গায় নিছি রে ভাই, কিন্তু ঠিক জায়গায় পড়ে না রে ভাই। রে নেটওয়ার্ক রে নেটওয়ার্ক রে নেটওয়ার্ক। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে ভাই, আরে সময় আছে রে ভাইয়া, সময় আছে রে ভাই, সময় আছে। তারা নাই রে ভাই, তারা নাই। প্রফিট দিবে, প্রফিট দিবে, প্রফিট দিবে, প্রফিট দিবে। আল্লাহ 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 ফুল আল্লাহ মারছি। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ আল্লাহ আল্লাহ। টেক নিছি রে ভাই, ঠিক জায়গায় নিছি রে ভাই, ঠিক জায়গায় নিছি রে ভাই, কিন্তু ঠিক জায়গায় পড়ে না রে ভাই। রে নেটওয়ার্ক রে নেটওয়ার্ক রে নেটওয়ার্ক। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে ভাই, আরে সময় আছে রে ভাইয়া, সময় আছে রে ভাই, সময় আছে। তারা নাই রে ভাই, তারা নাই। প্রফিট দিবে, প্রফিট দিবে, প্রফিট দিবে, প্রফিট দিবে। আল্লাহ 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 ফুল আল্লাহ মারছি। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ ইবের মতো পাওয়াই দাও, আল্লাহ আল্লাহ আল্লাহ। টেক নিছি রে ভাই, ঠিক জায়গায় নিছি রে ভাই, ঠিক জায়গায় নিছি রে ভাই, কিন্তু ঠিক জায়গায় পড়ে না রে ভাই। রে নেটওয়ার্ক রে নেটওয়ার্ক রে নেটওয়ার্ক। আল্লাহ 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 আল্লাহ।